প্রশাসন জবাব চাই। আওয়ামী লীগের দ্বারা
হুঁশিয়ার সাবধান,
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আরিফ ভাইয়ের গুলি কেন? প্রশাসন জবাব চাই।
হামলা কেন?
গাড়ি হামলা কেন?
জবাব চাই,
জিয়ার সৈনিক
এক হও, এক হও, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে।
কে বলে জিয়া নয়? এক জিয়া লোকান্তর। আরিফ ভাইয়ের হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হামলা কেন?
কে বলে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তর।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
জিয়ার সৈনিক
এক হও, এক হও,
আরিফ ভাইয়ের গুলি কেন?
জবাব চাই, জবাব চাই।
আরিফ ভাইয়ের গুলি কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই। গাড়ি হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
কে বলে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তর। গাড়ি হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই। আওয়ামী লীগের ধারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের ধারা। Action, action, বিএনপির অ্যাকশন।
Direct action, direct action.
কে বলে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়।
গাড়ি বহরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
গাড়ি হামলা কেন?
চলে না।
গাড়ি বহরের হামলা কেন? গাড়ি বহরে হামলা কেন? গাড়ি বহরে হামলা কেন? গাড়ি ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বাবু ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিধান ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। গাড়ি বহরে হামলা কেন? গাড়ি বহরে হামলা কেন?
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
আমরা দাঁড়াবেন কোথায়?
আমরা এমনিতে ঘুরিয়ে ওই হইতে ঘুরিয়ে ওই ওখানে যাবো।
জিয়ার সৈনিক! কে বলে রে জিয়া নয়? এক জিয়া লোকান্তরে। জিয়ার সৈনিক! আরিফ ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই। গাড়ি বহরে হামলা কেন?
জবাব চাই। Action action, বিএনপির অ্যাকশন,
Direct action, direct action.
আমেরিকার দাদা
হুঁশিয়ার সাবধান, জিয়া
করেন করেন
করবো
করেন করেন করেন।
আগে জিয়া লোকান্তরে।
ঘরে ঘরে
মাইকটা ঠিক করা হয় নাই।
এই পাশে দাও, পেছনে দাও, পেছনে দাও, পাশে দাও, পাশে দাও। আরে যাবার দাও, পাশে দাও, পাশে দাও, পাশে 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 দাও, পাশে দাও, পাশে দাও।
জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। আরিফ ভাইয়ের উপর হামলা কেন? আরিফ ভাইয়ের উপর হামলা কেন? গাড়ি বহরে গুলি কেন? আরিফ ভাইয়ের কিছু হলে, আরিফ ভাইয়ের কিছু হলে, আরিফ ভাই ভয় নাই, আরিফ ভাই ভয় নাই, আরিফ ভাইয়ের অ্যাকশন। গাড়ি বহরে হামলা কেন? গাড়ি বহরে হামলা কেন? গাড়ি বহরে হামলা কেন? Direct action, action to action, বিএনপির অ্যাকশন, সাবু ভাইয়ের অ্যাকশন, বিধান ভাইয়ের অ্যাকশন। গাড়ি বহরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আরিফ ভাইয়ের উপর হামলা কেন? গাড়ি বহরে হামলা কেন? আরিফ ভাইয়ের কিছু হলে, আরিফ
আমেরিকার দালালেরা, আমেরিকার দালালেরা, অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, আরে ভাইয়ের কিছু হলে গাড়ি বাহারে হামলা কেন?
হুঁশিয়ার সাবধান, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চলবে আগুন ঘরে ঘরে,
গাড়ি বাহারে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমেরিকার দালালেরা, আমেরিকার দালালেরা, জিয়ার সৈনিক, অ্যাকশন অ্যাকশন, কে বলে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, জিয়ার সৈনিক,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এক হও, এক হও, ডাইরেক্ট অ্যাকশন। জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক হও, এক হও।
আমেরিকার দালালেরা, আমেরিকার দালালেরা, কে বলে জিয়া নাই? আরে ভাইয়ের কিছু হলে
সোজা যেতে হবে আগে।
আগে করো, না এটা দাঁড়ায় কথা কই বক্তৃতা দিবি।
আমেরিকার দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আরিফ ভাইয়ের কিছু হলে,
জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
আরিফ ভাইয়ের কিছু হলে গাড়ি বহরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আরিফ ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
গাড়ি বহরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই, গাড়ি বহরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই। কে বানানো জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
জিয়ার সৈনিক, কে বলল জিয়া না?
এক হও, এক হও।
গাড়ি বহরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই। ধর ধর আমি ধর, ধর ধর আমি ধর, ধর ধর আমি ধর। গাড়ি হামলা কেন? প্রশাসন জবাব চাই। একটা একটা আমি ধর।
হই হই রই রই শালারা তোমার কোন শালারা এতদিন ধরে
বয় ভাই।
হই হই রই রই, আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, হই হই রই রই।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আর করিস না বাড়াবাড়ি।
ওই তো আবার আলু মরিচ বেচতে যাও, আজকে আলু বেচতে বেড়াচ্ছি বেচার সময়।
ইমরান ভাই কই? হ্যালো, ইমরান ভাই কই?
ইমরান ভাই আপনি যেখানে থাকেন এখানে চলে আসেন।
ইমরান ভাই কই?
সব ওই ওদিক যা মনে যাও, তাই করতে হবে।
আমার সভাপতি সব কই? মনো কই? মনো কই রে?
মনে কই রে?
কোথায় কি আছে? বক্তব্য দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আসেন।
বক্তব্য দাও।
হ্যাঁ, আসেন,
তোমার উপর ছায় দিছি আজকে, তোর আমরা আছি।
হ্যাঁ, আসেন আসেন
আসেন আসেন আসেন। হ্যাঁ, আসেন।
এই মনো ভাই,
আসেন।
ভাই,
মোরাদ ভাই কই?
আসেন, আসেন।
ওই যে এখানে।
কেমন একদিন উপস্থাপনা করতে কি হচ্ছে?
না, আপনি আসেন।
উপস্থাপনার নাম কল।
এই এই মনো মনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সুমন ভাই তো কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কলিমহর ইউনিয়নের প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন কলিমহর ইউনিয়নের যুব দল, বিএনপির এবং অঙ্গ সংগঠন দলগুলো, আমাদের পাংশা যুব দলের আহ্বায়ক আরিফ ভাইকে আটটা ইউনিয়নের থেকে গুলি বর্ষণ করা হয়েছিল। সেই গুলিটা করেছিল আরিফ ভাইয়ের গায়ে, কিন্তু আরিফ ভাইয়ের গায়ে না লাগিয়ে আমাদের যুব দলের একটা ছেলের গায়ে গুলি লেগেছিল। সেই যুব দলের ছেলে ফরিদপুর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা তারই প্রতিবাদ সভা করছি কাল এবং আজকে। গতকাল করছি পাংশা এবং গতকাল করছি মাছপাড়ার মোড়ে, আজ করছি কলিমহর ইউনিয়নে। আমরা এই আওয়ামী লীগের দোসর যারা আছে এদেরকে সতর্ক বাণী দিতে চাই। শেখ হাসিনা পাঁচই আগস্টে পালিয়ে গেলেও তার স্বৈরাচারী এখনো কলিমহর এবং সারা কলিমহর ইউনিয়ন, পাংশা এবং সারা বাংলাদেশে চলছে। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, ভাই আপনারা আপনাদের জায়গায় থাকেন, আমরা আছি, আপনারা ভালো থাকেন, আমাদের আপনারা ভালো থাকেন, আমাদের ভালো লাগেন। ইতিপূর্বে যদি আপনারা যদি এরকম কোন ষড়যন্ত্র করেন, কোন বিএনপি ছেলের নেতা কর্মীদের গায়ে যদি হাত তোলেন, তাহলে আমরা কিন্তু আপনাদের ছাড়বো না। কারণ আমি বাংলাদেশ সেনাবাহিনী একটা আমাদের গর্বিত এবং পুলিশ প্রশাসন, তাদেরকে আমি অনুনয় বিনয়ের সাথে করছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর যারা আছে এদের চিহ্নিত করে গ্রেপ্তার করুন। আর যদি না করেন তাহলে আমরা কারা এই স্বৈরাচারী এবং কারা এই আওয়ামী লীগের দোসররা আছে এদেরকে আমরা চিহ্নিত করে আমরা প্রতিবাদ করব। কারণ আমরা চাচ্ছি না কোথাও কোনো সহিংসতা করতে, আমরা চাচ্ছি যে না আমরা সবাই আওয়ামী লীগ যেটা করেছে আমরা তা করব না। আমাদের নেতা বিধান কুমার বিশ্বাসেরও নির্দেশনা একটাই যে আমরা আমাদের নেত্রী আপসী নেত্রী, আমাদের নেত্রী সতেরো সাল থেকে পর্যন্ত এই স্বৈরাচারী আওয়ামী লীগ থেকে নির্যাতিত হচ্ছে, আমাদের নেতা কর্মীরাও নির্যাতিত হচ্ছে, কিন্তু তারপরে এর কোনো প্রতিবাদ করি নাই। শেখ হাসিনা পাঁচই আগস্টে পলায় যাওয়ার পরে আওয়ামী লীগের উপরে যে নির্যাতন হওয়ার কথা, কিন্তু সেটা কোনো কিছুই হয় নাই। আমরা সব কিছু কিন্তু বরদাস্ত করছি। যদি আপনারা যদি এরকম যদি করেন তাহলে আমরা মোটেই বরদাস্ত করব না। যা হোক, এখন একটি কথাই বলতে চাই, আমাদের আরিফ ভাইয়ের যে গুলিবর্ষণ হয়েছে তার প্রতিবাদ সভা আমরা করছি এবং প্রত্যেকটা ইউনিয়নে সব জায়গায় প্রতিবাদ সভা হবে। আমাদের নেতা কর্মীরা যে যেখানে আছেন আপনারা সতর্ক থাকবেন, যেখানে অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন।
এই সেলিম, টুপি পাইছিস?
আমি এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য তারেক তারুণ্য তারেক জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের কলিম ইউনিয়নের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মনোয়ার হাসান মুরাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভা ও মিছিলের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ এবং এলাকার কর্মী ভাই বন্ধুগণ, আপনারা জানেন গত কয়েকদিন আগে পাট্টাতে আমাদের যুবদলের আহ্বায়ক আরিফ ভাইয়ের উপরে গুলি বর্ষণ করা হয়। সচেতন থাকবেন, সজাগ থাকবেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আগামী দিনে যাতে আমরা বিএনপি নির্বাচন করে ক্ষমতায় না আসা পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে কিন্তু ষড়যন্ত্র চলছে এবং গুপ্ত ঘাতকতার কার্যক্রম চলতেছে। বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীরা আহত করা হচ্ছে, হামলা করা হচ্ছে, নিহত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। তাই আমি বিশেষভাবে অনুরোধ করব, আমাদের পাংশা উপজেলা তথা কলিমহর ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ, সমস্ত কর্মী ভাই বন্ধুগণ, আপনারা সজাগ এবং সচেতন থাকবেন, যেন কেউ কোনো ষড়যন্ত্র করে আমাদের উপরে আঘাত করে পালিয়ে যেতে না পারে এবং সে আঘাত করার সুযোগ যেন না পায়, সেভাবে আপনারা সবাই প্রস্তুত থাকবেন। যাই হোক, আপনারা সবাই সজাগ এবং সচেতন থাকবেন, যেন কোনো সমস্যা গুপ্তঘাতক এবং ষড়যন্ত্র না হয়। আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা সজাগ সচেতন থেকে আগামী দিনের লড়াই সংগ্রাম কিন্তু শেষ হয়ে যায়নি, প্রচুর ষড়যন্ত্র চলতেছে এই নির্বাচন নিয়ে, দল নিয়ে, এবং আগামী দিনে কি হবে এখনো বলা যায় না। আন্দোলন সংগ্রাম কিন্তু শেষ হয়নি, আমাদেরকে আরো মনে হয় অনেক আন্দোলন সংগ্রাম করতে হবে। বর্তমান যে পজিশন এবং পর্যায়ে চলতেছে জাতীয় পর্যায়ে যেভাবে ষড়যন্ত্র চলতেছে, বিএনপিকে কি করে বঞ্চিত রেখে অন্য একটা অপশক্তি কিভাবে ক্ষমতায় আসে সেই চিন্তা করছে। অতএব আমি ভেঙে কিছু বলতে চাই না, আপনারা বুঝে নেবেন যে বিএনপিকে ক্ষমতায় না আনার জন্য, না আসার জন্য নানান রকম প্রক্রিয়া চলতেছে। সেজন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের কিন্তু আন্দোলন সংগ্রাম শেষ হয়নি, আরো অনেক আন্দোলন সংগ্রাম করতে হতে পারে সামনের দিনে। হয়তো আমাদের নেতা তারেক রহমান শিগগিরই দেশে আসবেন, ওনার মায়ের সঙ্গে করে এসে আমাদের দিক নির্দেশনা দেবেন। সেই নির্দেশনা অনুযায়ী আমরা আগামী দিনে আমাদের সমস্ত শক্তি দিয়ে, সমস্ত জনসমর্থন দিয়ে আমরা সেই সমস্ত কর্মসূচি বাস্তবায়ন করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই সচেতন এবং হুঁশিয়ার থাকবেন যেন কোনো ষড়যন্ত্র আমাদেরকে এই রুখে দিতে না পারে, রুখতে না পারে। আমরা রুখে দেবো সমস্ত ষড়যন্ত্র। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।